আজ আমি বানিয়ে দেখাবো ভীষণই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটি দিয়ে নিমিষের মধ্যে এক থালা ভাত শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি কয়েক টুকরো ফুলকপি আর একটা ডিম দিয়ে বড়া করে তরকারি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে কয়েক টুকরো ফুলকপিকে আমি আগে থেকে নুন দিয়ে একটু হালকা ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এগুলিকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। ফুলকপি গ্রেট করে নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র ফুলগুলোকেই গ্রেট করে নিয়েছি আর ডাঁটাগুলোকে ফেলে দিয়েছি। ঠিক এই রকমভাবেই গ্রেট করে নিতে হবে। এখন এই গ্রেট করে রাখা ফুলকপির মধ্যে কিছু উপকরণ যোগ করব। তো প্রথমেই দিয়ে দিলাম একটা সেদ্ধ করে মেখে রাখা আলু। আলু মাখা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা পাকা লঙ্কা। তো ঝালটা আপনারা অবশ্যই কম বেশি বুঝে দেবেন। তারপর কিছু মশলা এখানে অ্যাড করব। তো এখানে আছে লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, হলুদের গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো, আর আছে আট থেকে নটা গোলমরিচ। এখানে আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছি, গোটা গোলমরিচকে। মশলাপাতি দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দেব একটা ডিম। তো এখন সব উপকরণগুলিকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সব উপকরণগুলিকে দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ বেসন। এবার এগুলিকেও খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। সব উপকরণগুলিকে দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলিকে ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। এখন বড়াগুলিকে তেলের ওপর একটা একটা করে দিয়ে ভেজে নেব। প্রথম ব্যাচে বড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই বড়াগুলিকে ভেজে নিতে হবে। তো মিনিট দুয়েকের মতো এক পিঠ বড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পিঠটাও ভাজবার জন্য উল্টে দিলাম। তিন থেকে চার মিনিট ধরে বড়াগুলিকে এপিট ওপিটভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। ঠিক একইভাবে দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও ভেজে নেব। যেহেতু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, তাই আমি দুটো ব্যাচে বড়াগুলিকে ভেজে নেব। আপনারা যদি তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দেন তাহলে এক ব্যাচেই বড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকেও তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব।
সব কটা বড়া আমার ভেজে না হয়ে গেছে, তবে এখানেই শেষ নয়, এইগুলোকে দিয়ে আমি আবার কারি বানিয়ে নেব, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এখন চলে এলাম বড়াগুলোকে কারি বানিয়ে নেবার জন্য। তো কড়াইয়ে যথেষ্ট পরিমাণ তেল আছে, আমি এখানে আর কোনো তেল যোগ করছি না। তো এখন ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারুচিনি। এইগুলিকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নগুলি ভেজে না হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ আর একটা কাঁচা টমেটো। এইগুলিকে আমি গ্রেট করে নিয়েছি। তো আপনারা চাইলে কাঁচা টমেটোর বদলে পাকা টমেটো দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। কাঁচা টমেটো আর পেঁয়াজ ভেজে না হয়ে গেছে আর এদের কাঁচা গন্ধও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। তো আদা রসুনও সব কিছুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুন ভেজে না হয়ে গেছে, এখন এখানে কিছু মশলা অ্যাড করব। তো আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম মশলাগুলো। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো এই সব কিছু আমি দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা সব উপকরণগুলির সাথে কষিয়ে না হয়ে গেছে, তো আবারও একটু জল দিয়ে মশলাটাকে ফের কষাবো। তো মশলা যত জল দিয়ে দিয়ে কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততই ভালো হবে। এইভাবে দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। তো লবণ আর চিনি মশলার সাথে মিশিয়ে নেব।
লবণ আর চিনি মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। তো বড়াগুলিকে দিয়েও আমি খুব একটা বেশি ফোটাবো না, দুই থেকে আড়াই মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তারপর এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। বেশি ফোটালে হয়তো বড়াগুলো এতটাই সফট গলে যেতে পারে।
বানিয়ে নিলাম ডিম ফুলকপি আলুর বড়া করে কারি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।